বন্ধু চল গেম খেলি।
তাহলে কাস্টম খোল।
আচ্ছা চল, তুইও ঢোক আমিও খুলতেছি।
বন্ধু মার মার, ওটার মারিস না কেন, তাড়াতাড়ি মার।
মারতেছি তো।
বন্ধু, তোরা এই জায়গায়?
এ তোর বন্ধু, তোর মতো গরিব ফকির নিয়ে আমার বন্ধু হতে পারে না। পালকার আগে সর।
বন্ধু এভাবে বলিস না, ও তো আমাদের সাথে একই ক্লাসে পড়তো।
করতাম তো কি আছে, ওর মতো গরিব ফকির মিসকিন আমার বন্ধু হতে পারে না।
আজ আমি গরিব বলে তোরা আমাকে এরকম অপমান করতেছিস।
দূর, তুই সব ফকির মিসকিন না থাক, চলে গেলাম।
বন্ধু বন্ধু এরকম অহংকার করা ঠিক না, অহংকার পতনের মূল। তুই ওর কথায় মনে কষ্ট নিস না, এখানে বয়। বন্ধু তুই ওর কথায় মনে কষ্ট নিস না, দেখবি ও একদিন ওর ভুল বুঝতে পারবে। মানুষের ধন সম্পত্তির অহংকার বেশি দিন থাকে না।
আরে আল্লাহ, কি হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেছে। আরে আল্লাহ, কি মানা যায়।
বন্ধু তুই এই জায়গায়, আর তোর এই অবস্থা কেন?
বন্ধু, আমি তো পথের ফকির হয়ে গেছি।
কিভাবে হলো এসব?
আমাদের যে ব্যবসা ছিল সব লোকসান হয়ে গেছে, আর আমরা ব্যাংক থেকে যে লোন তুলিলাম, ওই লোনের টাকা শোধ করতে না পারে বাড়ি ঘর যা ছিল জমি জমা সব কিছু ওরা নিয়ে চলে গেছে। এখন আমি পথের ফকির হয়ে গেছি, আমার থাকারও জায়গা নেই, কি করব?
বন্ধু তোকে আমি বলেছিলাম যে অহংকার করিস না, অহংকার পতনের মূল। দেখ আজ তোর সেই অহংকারের জন্য তুই আজ রাস্তার ফকির, আর যাকে তুই অপমান করেছিলি সে এখন অনেক বড় লোক। তুই দুঃখ করিস না, চল আমার সাথে চল, তোর একটা ব্যবস্থা করে দিই আমি।
কিন্তু তুমি নামাজ কালাম পড়তেছো ঠিক মতো?
জি হুজুর, নামাজ কালাম ঠিক মতন করতেছি।
হ্যাঁ, নামাজ কালাম পড়বা, রোজা রাখবা, ভালো কাজ করবা সবসময়, ঠিক আছে?
জি।
তাহলে সমাজে আর কি সবাই ভালো বলবে, আল্লাহর কাছেও ভালো জবাবদিহিতা করতে পারবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এ তুমি এই জায়গায়? তোমাদের বাসা দেখলাম তো অন্য কেউ দখল করে নিচ্ছে।
ওর আব্বু আসছে ব্যবসার জন্য ব্যাংক থেকে লোন নিছিল, সেই ব্যবসায় লস খেয়ে এখন ব্যাংকের টাকা পরিশোধ করতে পারিনি, এই জন্যই ব্যাংকের লোক এসে ওদের বাড়ি দখল করে নিচ্ছে।
উনি তাহলে খুবই অহংকারী করতো, আর উনি তো গরিবদের মানুষ বলে মনে করতেন না।
আচ্ছা, এসব বাদ দাও, আর তোমার সাথে যা হয়েছে আসলেই খুব খারাপ হয়েছে। আর বিগত দিনে যে ভুলগুলো করছো এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি তোমাদের কিছু কথা বলি। আমাদের ইসলাম কোনো ধর্ম, বর্ণ, বৈষম্য, শ্রেণীবিন্যাস সমর্থন করে না। মানুষ মানুষের ভেদাভেদ দূর করতে ইসলাম প্রবর্তন করেছে যুগ যুগ উপযোগী জীবন বিধান। যেমন অর্থনৈতিক সমস্যা সমাধানে ইসলামে রয়েছে জাকাত ব্যবস্থা। আর ধনী গরিবের বৈষম্য দূর করার জন্য ইসলামে রয়েছে জামাতে নামাজ আদায়ের বিধান। তোমরা খেয়াল করে দেখবা, নামাজের জামাতে ধনী গরিব একই কাতারে থাকে, কোনো কোনো ভেদাভেদ থাকে না। আর এজন্য ইসলাম বৈষম্য সমর্থন করে না। আজান হয়েছে, চলো আমরা নামাজ পড়তে যাই।